এবার এসএসসি ছাত্র জামাতের উপর হামলা, তিন অজাহাতি সন্ত্রাসী আটক। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ময়মনসিংহে এবার অজাহাতিদের নিষ্ঠুর আক্রমণের শিকার হয়েছে এসএসসি পরীক্ষার পরে চিল্লায় বের হওয়া স্কুলের ছাত্ররা। আল্লাহর রাস্তায় দিন শিখতে যাওয়া কোমলমতি স্কুল ছাত্রদের চিল্লার জামাতের উপর হামলায় সারা দেশের শান্তিকামী মুসলমানদের মাঝে নিন্দা ও প্রতিবাদের ঝড় বইছে। অনলাইনে এ খবর ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি ধিক্কার জানাচ্ছে। খবর পেয়ে পুলিশ তিন অজাহাতি পাকিস্তানপন্থী সন্ত্রাসীকে আটক করে থানায় নিয়ে আসে। জানা যায়, কাকরাইলের মুকিম ডক্টর জাকির এসএসসি ছাত্র জামাত নিয়ে ময়মনসিংহ শহরে ছিলেন। সেই জামাতের সাথীদের উপর গতকাল দুপুরে গাংনীপাড় মসজিদের অজাহাতিরা হামলা করে। খবর পেয়ে স্থানীয় কোতোয়ালি থানার পুলিশ তিনজনকে আটক করে থানায় নিয়ে আসে। এ ঘটনায় কোতোয়ালি থানায় এ নিয়ে বৈঠক চলছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এলাকায় এ নিয়ে উত্তেজনা বিরাজ করছে। এর পূর্বে গত শুক্রবারে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে অজাহাতি সন্ত্রাসীদের হামলায় কিছু সাথী আহত হওয়া সহ আরেকটি জামাত বের করে দেওয়ার খবর ইতিমধ্যেই ভাইরাল হয়েছিল। প্রিয় দর্শক, অজাহাতি সন্ত্রাসীদের এই সমস্ত কর্মকাণ্ডের বিষয়ে আপনারা যথেষ্টই অবগত আছেন। ইতিমধ্যে আমরা অনেকগুলো খবর আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। এখনো আজকের এই ছাত্র জামাতের এই যে কোমলমতি বাচ্চাদের উপর এই যে নৃশংস হামলা হলো এবং এই নৃশংস হামলার দ্বারা তারা কি ধরনের রিয়েক্ট করতে পারে এবং এর দ্বারা তাদের খোদ শিক্ষা জীবনের উপরেও কিরকম প্রভাব পড়তে পারে, এ বিষয়ে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। এছাড়াও লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি সমস্ত নিউজ সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে ভিডিওতে দেয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।